পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি কৃষ্ণ সাধুদের রক্ষা করার জন্য, দুষ্কৃতীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য প্রতি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের ৮ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকটি অর্জুনকে বলেন এবং এই শ্লোকটির পিছনে এমন একটি কাহিনী লুকিয়ে রয়েছে যেটা কিনা খুব কম মানুষই জানেন। এমন এক ভবিষ্যৎবাণী যেটা কিনা আমাদের সুদূর ভবিষ্যতে সত্যি হতে চলেছে এবং তার আভাস আমরা বর্তমান যুগে চারিদিক থেকে দেখতে পাচ্ছি। নমস্কার, আজকের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমি রাকেশ আর আপনারা দেখছেন likheto motivation. এখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই রকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন। চলুন শুরু করি। আমরা এমন একটা যুগে বসবাস করছি যেখানে মর্যাদা, ধর্ম এবং সত্যের ক্ষমতা ক্রমশ কমছে এবং অধর্ম, হিংসা এবং অসত্যের ক্ষমতা ক্রমশ বাড়ছে এবং খুব শীঘ্রই এমন এক সময় পৃথিবীতে আসবে যখন পৃথিবী ভেতর থেকে ফেটে চৌচির হয়ে যাবে, আকাশ থেকে অ্যাসিড বৃষ্টি পড়বে এবং মানুষের সকল মানুষত্ব শেষ হয়ে গিয়ে মানুষ পরিণত হবে এক ভয়ানক হিংস্র রাক্ষসে। এবং ঠিক সেই সময় একজন অলৌকিক যোদ্ধা এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। সাদা ঘোড়ায় চড়ে হাতে আগুনের ন্যায় জ্বলন্ত তলোয়ার নিয়ে সেই অন্ধকার অধর্মের জগৎকে ধ্বংস করতে এবং পুনরায় ধর্মের স্থাপনা করতে এই ধরাধামে অবতীর্ণ হবেন। এই কাহিনী হলো ভগবান শ্রী বিষ্ণুর সর্বশেষ অবতার, অর্থাৎ দশম অবতারের। এই কাহিনী হলো কল্কি অবতারের। কলিযুগ সময়চক্রের শেষ যুগ, ঘোর অন্ধকার এবং বিনাশকারী একটি যুগ। এমন একটি সময় যেখানে সত্য কথাকে মিথ্যা দিয়ে প্রতিস্থাপন করা হয়, ধর্মকে অধর্ম দিয়ে এবং মানবতাকে হিংসা দিয়ে। এই যুগে পাপ এত বেড়ে যাবে যে ধর্ম, সততা এই সব কিছু এই যুগ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই যুগে হিংসা, ঘৃণা, ক্রোধ, লোভ মানুষকে ভিতর থেকে অন্ধকারময় করে তুলবে। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং সবশেষে আজ আমরা কলিতে রয়েছি। প্রাচীন পুরাণ মতে কলিযুগের সময়কাল হল 4,32,000 বছর এবং তার মধ্যে কেবল 5,000 বছর সময় অতিক্রান্ত হয়েছে। এটা বলা হয় যে কলিযুগের প্রথম 10,000 বছর হল স্বর্ণযুগ, যেখানে সততা, মানবিকতা এবং ধর্ম কিছুটা হলেও অবশিষ্ট রয়েছে, যেখানে এখনও দেবতাদের পুজো করা হয় এবং ধর্মের পালন করা হয়। কিন্তু 10,000 বছর কেটে যাওয়ার পরে এমন এক সময় আসবে যখন মানুষের ভয়ানক আসুরিক প্রবৃত্তি সকলের সামনে উন্মোচিত হবে। এক এমন সমাজ তৈরি হবে যেখানে কোনো মানুষত্ব, কোনো দয়া মায়া বেঁচে থাকবে না, যেখানে কেবল পাপেরই জয় জয়কার হবে এবং ভালো মানুষের ক্ষতি করা হবে। মানুষ এতটাই নিকৃষ্ট হয়ে যাবে যে কেউ কারোর আত্মীয় পরিজনকেও বিশ্বাস করবে না। মানুষ নিজের লোককেই ধোকা দেবে।
হিংসা এবং লোভ মানুষত্বকে শেষ করে দেবে এবং এইভাবে পুরো দুনিয়া বিনাশের দোরগোড়ায় এসে দাঁড়াবে। মানুষের কাছে ক্ষুধা নিবারণের জন্য পর্যাপ্ত খাবার পর্যন্ত থাকবে না। সমস্ত নদীর জল শুকিয়ে যাবে, আকাশে অন্ধকার ছেয়ে যাবে, অ্যাসিড বৃষ্টি হবে এবং আমাদের এই পৃথিবী শুকিয়ে গিয়ে ভিতর থেকে ফেটে চৌচির হয়ে যাবে। কারণ কলি নামের এক ভয়ানক শক্তিশালী অসুর, যে কিনা নৃশংসতা, হিংস্রতা এবং লোভের প্রতীক, সে তার চরম পর্যায়ে থাকবে। অন্ধকারে ভরা তার কালো গায়ের রং, মুখ থেকে বাইরে বেরিয়ে আসা বড় বড় দাঁত এবং লোভে ভরা টকটকে লাল জিভ, আগুনের মতন জ্বলন্ত তার চোখ এবং তার শরীর থেকে বের হবে বিশ্রী দুর্গন্ধ। এই বিবরণের মতে কলির চেহারা এমনই যে কোনো মানুষ তাকে দেখা মাত্রই তার মনে কলির প্রতি ভয় বিরাজ করবে। কলির জন্মই হয়েছে অধর্ম, ক্রোধ এবং লোভকে নিয়ে। কলি ভয়, মৃত্যু এবং নির্যাতনকে নিজের বশে আনতে পারে এবং কলি কেবল একটা অসুর নয়, বরং এই যুগের প্রতীক। কলিযুগ অর্থাৎ যেখানে কলি অসুরের বসবাস। লোভ, হিংসা এবং ক্রোধ এই অস্ত্রের ব্যবহারে কলি মানুষকে নিজের বশে নিয়ে আসে এবং তাদেরকে নিজের ভক্ত বানায়। এটা বলা হয় যে কলি ভবিষ্যতে এতটাই শক্তিশালী হয়ে যাবে যে মানুষ ভগবানকে ছেড়ে কলিকে পুজো করা শুরু করবে। কলির কথায় মানুষ যত রকমের পাপ রয়েছে সেই সকল পাপ করতে প্রস্তুত হয়ে যাবে এবং এই সকল পাপের প্রভাব তার শরীরের ওপর পড়বে এবং মানুষের শরীর ধীরে ধীরে এক ভয়ানক আকার ধারণ করবে। মানুষকে দেখতে মানুষ খেকো রাক্ষসের মতন হয়ে যাবে এবং মানুষ মানুষকে মেরে একে অন্যের মাংস অবধি খাবে। চারিদিকে হাহাকার রব উঠবে এবং মানুষে মানুষে অশান্তি, হাহাকার এবং নানান অপরাধ চরম সীমায় পৌঁছাবে। মানুষ ভগবানের নাম ভুলে যাবে। তারা শয়তান, ভূত, প্রেত এইসব নিয়ে চর্চা করবে। তারা পুজো করবে অধর্মকে। অধর্ম হবে নতুন ধর্ম এবং অনাচার হবে নতুন আচার। এই দুনিয়া এইভাবে নিজের শেষ সময় ধ্বংসের দোরগোড়ায় পৌঁছে যাবে। আর ঠিক এই সময় পৃথিবীতে জন্মগ্রহণ করবে শ্রী বিষ্ণু ভগবানের দশম অবতার কল্কি। ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি তার দেবদত্ত নামের সাদা ঘোড়ায় চেপে সূর্যের মতন আলোর ছটায় হাতে উজ্জ্বল তলোয়ার নিয়ে পাপ বিনাশে এগিয়ে আসবেন। তার দেহের চারিদিক থেকে এক দৈবিক তেজ বেরোবে। তার চোখের মধ্যে এমন দৈবিক ক্ষমতা থাকবে যে সেই ক্ষমতার বলে সে যে কারোর মন পড়তে পারবেন। ওনার চেহারা দেখেই বোঝা যাবে যে উনি পৃথিবী থেকে পাপকে সম্পূর্ণরূপে বিনাশ করতে এসেছেন এবং ওনার শরীর হবে একজন শক্তিশালী যোদ্ধার মতন। ভগবত পুরাণের মতে ভগবান কল্কি এতটাই শক্তিশালী হবেন যে উনি লক্ষ লক্ষ দুষ্টকে একসাথে বিনাশ করতে পারবেন। যে কোনো দুষ্ট রাজার পুরো রাজ্যকে নিমেষে ধ্বংস করে দিতে পারবেন।
কল্কি পুরাণের মতে কলিযুগ শেষ হওয়ার ঠিক কিছু বছর আগে বৈশাখ মাসের পূর্ণিমার 12 দিন পরে কল্কি ভগবানের জন্ম হবে। কল্কি ভগবানের জন্ম উত্তরপ্রদেশের sambhala নামের একটি গ্রামে একজন দরিদ্র ব্রাহ্মণ বিষ্ণু ইয়াস এবং মাতা সুমতির ঘরে হবে। ওনারা 4 ভাই থাকবেন, যারা শ্রী কল্কি ভগবানের লক্ষ্য পূরণের জন্য তাকে সাহায্য করবেন। কল্কি ভগবানের লক্ষ্য হবে কলিকে ধ্বংস করে কলিযুগের অবসান ঘটানো, অধর্মের বিনাশ করা এবং ধর্মের স্থাপনা করা। ভগবান কল্কি মানবের অবতার নিয়ে আসবেন, কিন্তু ওনার রূপ হবে একজন যোদ্ধার। এটা বলা হয় যে কল্কি অবতারকে সাহায্য করার জন্য 7 chiranjivi আসবেন, যারা এখন যার যার নিজের কর্ম সম্পাদন করে ভগবান কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন। হনুমান, বেদব্যাস, পরশুরাম, রাজা বালি, ashwatthama, বিভীষণ এবং গুরু কৃপাচার্য। শ্রী বেদব্যাস, গুরু কৃপাচার্য এবং ashwatthama কল্কি ভগবানের জন্মের সময় ওনাকে দর্শন করার জন্য আসবেন এবং ওনারাই তার নামকরণ করবেন। কল্কি, যেটা কিনা সংস্কৃত শব্দ কলকা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো সেই ব্যক্তি যিনি এই পৃথিবী থেকে সকল পাপকে বিনাশ করবেন। কল্কির আরেকটি অর্থ রয়েছে, যেটি হলো সময়ের শেষ, অর্থাৎ সেই ব্যক্তি যিনি সময়ের শেষ অবধি থাকবেন। এছাড়াও পরশুরাম তাকে নিজের কাছে রেখে সমস্ত বেদ, পুরাণ, শাস্ত্র এবং আরও 64 রকম জ্ঞান দেবেন। এইভাবে এই 7 chiranjivi কোনো না কোনোভাবে কল্কি অবতারের লক্ষ্য পূরণে তাকে সাহায্য করবেন। আর এইভাবেই কলির সংহারের সূচনা হবে। যেদিন যুদ্ধের সময় আসবে সেদিন আকাশে ভয়ানক মেঘ গর্জন হবে, চারিদিকে অন্ধকার ছেয়ে যাবে, পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে। এরকম মনে হবে যেন সব কিছু থেমে গেছে। আর ঠিক সেই সময় ভগবান কল্কি সাদা ঘোড়ায় চেপে হাতে তলোয়ার নিয়ে বীর বিক্রমে কলির রাজ্যে প্রবেশ করবেন অধর্মের বিনাশের জন্য। যুদ্ধভূমিতে পা রাখা মাত্রই ওনার শরীর থেকে এক দিব্য আলোর ছটা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং ওনার দিব্য রূপ প্রকাশিত হবে। অপরদিকে কলি নিজের ভয়ানক রূপ নিয়ে নিজের পূর্ণ শক্তিতে সামনে উপস্থিত হবে এবং তখন শুরু হবে সেই ভয়ানক মহাসংগ্রাম। কলিও নিজের সকল শক্তি দিয়ে কল্কি ভগবানের উপর হামলা করবে এবং যুদ্ধ এতটাই ভয়ানক হবে যে পৃথিবী কেঁপে উঠবে। সকল দেবদেবতা এই যুদ্ধ দেখার জন্য উপস্থিত হবেন। চারিদিকে হাতি ঘোড়ার আওয়াজ, অস্ত্রের সংঘাতের আওয়াজ শোনা যাবে। যুদ্ধভূমি সম্পূর্ণভাবে রক্তে ভেসে যাবে। শেষে কলি দুর্বল হয়ে পড়বে এবং তার শরীরের অনেক ক্ষতচিহ্ন ফুটে উঠবে এবং সেখান থেকে বিশ্রী গন্ধ বেরোতে শুরু করবে। তার চেহারায় একটি গভীর লম্বা ক্ষত হয়ে যাবে, যেখান থেকে রক্ত ঝরে পড়বে। এরপর ভগবান কল্কি তার দিব্য জ্বলন্ত তলোয়ার দিয়ে
কলির পুরো নগরীতে আগুন ধরিয়ে দেবেন এবং এই আগুনে কলিও জ্বলে ধ্বংস হয়ে যাবে। সবশেষে খারাপের হার হবে এবং অধর্মের বিনাশ হবে।
কলির বিনাশেই 4 যুগের অবসান হবে এবং সময়ের নতুন চক্র আবার শুরু হবে।
শেষে এই কল্কি অবতার এক নতুন সত্যযুগের স্থাপনা করবেন।
এই বিশ্বের সকল ধর্ম, সভ্যতা এবং বিজ্ঞানে একটি ধারণা খুবই বিখ্যাত, যেটা হলো একদিন সব কিছুই শেষ হয়ে যাবে। প্রত্যেকটি ধর্মেরই নিজের নিজের একটা পৃথিবী ধ্বংসের কাহিনী রয়েছে, এক প্রকারের ভবিষ্যৎবাণী যেটা আমরা বিভিন্ন নামে জেনে থাকি। খ্রিস্টানদের মতে আর্মাগ্যাডন, অ্যাপোক্যালিপস এবং জাজমেন্ট ডে, ইসলামের মতে কেয়ামতের দিন, জুডাইজমে the end of the days. বিজ্ঞানের মতেও অনেকগুলি পৃথিবী ধ্বংসের থিওরি রয়েছে, যেমন ভবিষ্যতে সূর্য ঠান্ডা হয়ে যেতে পারে, উল্কাপিণ্ড পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে, পারমাণবিক বোমা, পারমাণবিক যুদ্ধ, ক্লাইমেট চেঞ্জ, প্যান্ডেমিক কিংবা এআই এর মতো কোনো টেকনোলজি। কিন্তু এই সকল থিওরির মধ্যে একটি জিনিস কমন, সেটি হলো এই দুনিয়া যখন যখন অধর্মের রাস্তায় হাঁটা শুরু করবে তখন তখনই ধ্বংসের পথে এগিয়ে যাবে।
এরকম বলা হয় যে জয়পুরের কল্কি মন্দিরে থাকা কল্কি ভগবানের বাহন অর্থাৎ তার সাদা দেবদত্ত ঘোড়ার মূর্তি যেন ধীরে ধীরে জীবিত হচ্ছে।
মন্দির তৈরির সময় এই মূর্তির সামনে বাঁ পায়ের উপর একটা ক্ষতচিহ্ন দেখা গিয়েছিল। ওই ক্ষত কখন এবং কিভাবে তৈরি হয়েছে সেটা কেউই জানে না, কিন্তু অসংখ্যবার চেষ্টা করার পরেও সেই ক্ষতকে ঠিক করা যায়নি, তাই সেটা ওইভাবেই রেখে দেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের কথা হলো এই যে সময়ের সাথে সাথে ওই ক্ষত নিজে থেকেই আপনা আপনি ঠিক হয়ে যাচ্ছে। এরকম মনে করা হয় যে দেবদত্ত নিজে নিজেই জীবিত হয়ে উঠছে নিজের মালিক ভগবান কল্কির জন্য। যেই দিন ওই ক্ষত সম্পূর্ণ ঠিক হয়ে যাবে এবং দেবদত্ত সম্পূর্ণ জীবিত হয়ে যাবে এবং সেই দিনই কল্কি অবতার জন্ম নেবে। কিছুজন এটাও বিশ্বাস করেন যে ওই ক্ষত খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাচ্ছে, কারণ মানুষের অপরাধ অধর্ম সময়ের আগেই অনেক বেড়ে গেছে, আর তাই নির্দিষ্ট সময়ের পূর্বেই ঘোর কলি এগিয়ে আসছে, আর তাই ভগবান কল্কিও সময়ের আগেই পৃথিবীতে অবতীর্ণ হতে পারেন। আপনাদের এই ব্যাপারে কি মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ধরনের অজানা নতুন নতুন ভিডিও আরও দেখার জন্যে। ধন্যবাদ। নিজেরা ভালো থাকবেন এবং অপরকেও ভালো রাখবেন।